আসসালামু আলাইকুম everyone, this is Sheikh Swarna and welcome back to my channel. আজকে হচ্ছে আমি আমার রাতের ডিনারটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে রাতে ডিনার নিয়েছি হচ্ছে একদম মজাদার গরম গরম মোরগ পোলাও, আর সঙ্গে নিয়েছি হচ্ছে একটা কাবাব নিয়েছি। কাবাব কিন্তু ভীষণই ভালো লাগে, মোরগ পোলাওয়ের সাথে কাবাবটা আমার বেশি পছন্দের কাচ্চি বিরিয়ানির থেকে। আর এখানে সালাদ হিসেবে নিয়েছি হচ্ছে একটা কাঁচামরিচ, শসা আর কুচু কুচু করা পেঁয়াজ। তো আলহামদুলিল্লাহ এগুলোই আজকে আমার রাতের ডিনার। যারা যারা ভিডিও দেখেন, ভিডিও ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।